এবছর এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছিল ২০,১৩,০০০ শিক্ষার্থী। এই একই ব্যাচ ৫ বছর আগে যখন ২০১৮ সালের প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষা দেয়, তখন তাদের সংখ্যা ছিল ৩০,৯৫,০০০। অর্থাৎ একটি ব্যাচ থেকেই মাধ্যমিক পর্যায়ে ঝরে পড়েছে প্রায় ১১ লাখ শিক্ষার্থী। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার প্রত্যন্ত অঞ্চলের বড়ইবাড়ি আলহাজ কসিমুদ্দিন ইনস্টিটিউট ও কলেজ। জরাজীর্ণ টিনের ঘরে পড়াশোনা করা এখানকার অনেক শিক্ষার্থী ঝরে পড়ে মাধ্যমিক পর্যায়ে। কেউ ছিটকে গেছে পারিবারিক অসচ্ছলতায় বাল্যবিয়ের কারণে, আবার অনেকে ঝরে পড়েছে পরিবারের আর্থিক সংকটে কাজে জড়িয়ে পড়ার কারণে। অথচ প্রাথমিকের মতো মাধ্যমিকেও স্বল্প মূল্যে পড়ার সুযোগ মিললে তাদের জীবনের গল্পটাও অন্যরকম হতে পারত।
শিশু শ্রমের দিকে চলে যায়, ধাবিত হয়, তাদের পড়ালেখা থেকে তারা বঞ্চিত হয়। অনেক সময় বাল্য বিবাহ হয়ে যাচ্ছে, কারণ অভিভাবকরা তাদের পড়ালেখার খরচ বহন করতে পারেন না।
গ্রামের অনেক মেয়ে বাসায় সমস্যা থাকে, তারা পড়ালেখা করতে পারে না।
অনেক সময় আমাদের বাড়ি থেকে টাকা দিতে অসুবিধা হয়।
প্রাইমারি স্কুলে যেরকম আর কি ফ্রি ছিল, সেরকম যদি এখনও যদি ফ্রি হয় তাহলে আমাদের জন্য ভালো হয়।
এই যে প্রাথমিক থেকে মাধ্যমিক শেষ করার আগেই প্রায় অর্ধেক শিক্ষার্থী ঝরে পড়া, তা রোধে নিম্ন মাধ্যমিক তথা অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটি বাস্তবায়ন হলে প্রাথমিকের পরে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরাও বিনামূল্যে বা নামমাত্র মূল্যে শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারবে। এ খবর যেন অনেক অভিভাবকের মাঝেও এনেছে স্বস্তি।
যদি বিনা বেতনে পড়াতে পারে তো অনেকের ছেলে মেয়ে অনেক লেখাপড়া একটু ভালো করতে পারবে।
জাতীয় শিক্ষানীতি ২০১০-এ স্পষ্ট বলা আছে, দেশের প্রাথমিক শিক্ষা হবে অষ্টম শ্রেণী পর্যন্ত, যা বাস্তবায়নে ২০১১ সালেই কার্যক্রম শুরু হলেও শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সমন্বয়ের অভাবে পিছিয়ে পড়ে সেই উদ্যোগ। এখন ৬৫,৫৬৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে মাত্র ৯৯৫টিতে আছে অষ্টম শ্রেণী পর্যন্ত। এখন প্রশ্ন, কিভাবে নিম্ন মাধ্যমিক পর্যন্ত শিক্ষা অবৈতনিক হবে?
কত পার্সেন্ট প্রাথমিকে চলে যাচ্ছে আর সেকেন্ডারিতে।
শিক্ষাবিদরা বলছেন, নিম্ন মাধ্যমিক পর্যন্ত শিক্ষাকে বিনামূল্যে করতে এখন অনেক বড় চ্যালেঞ্জ অবকাঠামোর অভাব ও শিক্ষক সংকট। তবু শিক্ষার্থীদের স্বার্থে দ্রুতই তা বাস্তবায়নের তাগিদ।
অনেক সমালোচনা আসবে, অনেক স্বার্থান্বেষী মহল আছে তাদের স্বার্থ উদ্ধারের জন্য বলবে, কিন্তু সরকারকে তার অবস্থানে স্ট্রং থাকতে হবে। আমাদের এখনকার যে স্কুল কাঠামো, অবকাঠামো, সেই অবকাঠামো কিন্তু ক্লাস 5 পর্যন্ত ক্লাসরুম বাড়াতে হবে, প্রতি বছর একটি একটি করে বাড়াতে হবে, যেটি হচ্ছে 2010-এর শিক্ষানীতির পরে প্ল্যান করা হয়েছে।
এদিকে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিল বাস্তবায়নেরও পরামর্শ এই শিক্ষা বিশ্লেষকের।
আমি মনে করি যে মিড ডে মিল যেটা চালু করা হয়েছিল, এখন কিন্তু সব জায়গায় এটা নেই, সেটিকে পুনরায় চালু করা এবং অষ্টম শ্রেণী পর্যন্ত অবশ্যই এটা প্রয়োজন ছেলে মেয়েদেরকে ধরে রাখার জন্য।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বলছে, আগামী ৩ বছরের মধ্যে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত কার্যকরের লক্ষ্য সরকারের। এই সময়ের মধ্যে আরও ১,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করা হবে।
অগ্রসর হতে হতে 1:33।
এজন্য সব প্রাথমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত চালুর প্রয়োজন হবে না।
হিসাব করে দেখেছি ৫,০০০-এর কাছাকাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় যদি আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করতে পারি এখন, এবং এক্সিস্টিং যে মাধ্যমিক নিম্ন মাধ্যমিক যে স্কুলগুলো আছে সেখানে যদি সরকার অবৈতনিক করে দিতে পারে, তাহলে আমাদের দুইটা পারপাস সার্ভ হবে। একটা হবে অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক হয়ে যাবে, পাশাপাশি প্রাথমিক শিক্ষা আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত সরকার তখন ঘোষণা করতে পারবে।
আর শিক্ষামন্ত্রী বলছেন, অবৈতনিক শিক্ষার জন্য নেওয়া হবে জেলাভিত্তিক সিদ্ধান্ত।
যে সমস্ত জেলায় ন্যূনতম খরচে যেখানে নিম্ন মাধ্যমিকটা নেওয়া যাচ্ছে, আমাদের সেখানে হয়তো বা হস্তক্ষেপের প্রয়োজন হবে না, সেখানে হয়তো বা এমপিও কার্যক্রম বা জাতীয়করণ কার্যক্রমটা আরও চালিয়ে নিতে হবে, আরও বৃদ্ধি করতে হবে। আর যে সমস্ত জেলায় সেটা মানে অনেক বেশি নেওয়া হচ্ছে, সেখানে কিন্তু আমাদেরকে অবৈতনিক করার কাজ করতে হবে।
এসএসসি ও সমমানের পরীক্ষায় শিক্ষার্থীর সংখ্যা দ্বিগুণ হতে যেখানে সময় লেগেছে ১৫ বছর, সেখানে আগামী ৫ বছরে তা পূরণের লক্ষ্য শিক্ষা মন্ত্রণালয়ের।
আমরা যদি এই 15 বছরে দ্বিগুণ হওয়াটাকে যদি 5 বছরে করতে পারি, তাহলে কিন্তু আমরা মনে করি যে অনেক কিছু, এবং সেটা সম্ভব। যেহেতু।
ফরহাদ বিন নূর, এখন ঢাকা।